দেশি ফল বেশি খাই, আসুন ফলের গাছ লাগাই, এই প্রতিপাদ্যকে সামনে রেখে মুন্সিগঞ্জের সিরাজদিখানে জাতীয় ফল মেলার সমাপনী ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেল তিনটার দিকে উপজেলা প্রশাসন ও কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে উপজেলা পরিষদ মিলনায়তনে এই বর্ণাঢ্য অনুষ্ঠান হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা শাহিনা আক্তারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা প্রশাসক ফাতেমাতুল জান্নাত, আলী আসগর আবদুল্লাহ ডিগ্রি কলেজের প্রভাষক চৈতি দেবনাথের সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব শরীফ উল্লাহ, উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ আবু সাইদ শুভ্র, উপজেলা এলজিইডি প্রকৌশলী আসিফ উল্লাহ, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা গুলরাউশান ফেরদুস, সিরাজদিখান থানার ওসি শাহেদ আল মামুন, উপজেলা সমাজসেবা কর্মকর্তা সুমন মধু, সিরাজদিখান প্রেস ক্লাবের সাবেক সভাপতি ইমতিয়াজ বাবুল, সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল মাসুদ সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারী, বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থী ও অভিভাবক বৃন্দ। অনুষ্ঠানের শুরুতে প্রধান অতিথি মেলার বিভিন্ন স্টল ঘুরে দেখেন। মেলায় প্রায় পঁয়ষট্টি প্রজাতির বিভিন্ন ফল প্রদর্শন করা হয়। এর আগে ফল মেলা উপলক্ষে শিক্ষার্থীদের অংশগ্রহণে কুইজ ও রচনা প্রতিযোগিতার আয়োজন করা হয়। সমাপনী অনুষ্ঠানে পাঁচটি ক্যাটাগরিতে পনেরো জন শিক্ষার্থীর হাতে পুরস্কার তুলে দেন জেলা প্রশাসক ফাতেমাতুল জান্নাত। অনুষ্ঠান শেষে অতিথিদের সবাইকে একটি করে ফলের চারা উপহার দেওয়া হয় এবং লোকসঙ্গীত পরিবেশনের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হয়।
التي كنتم সূরাত হামিম সাজদা।